Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শ্রী শ্রী সত্যনারায়ণ এবং মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী, জয় শ্রীনারায়ণ। আজকের পর্বের বিষয় হলো, এই বছর অর্থাৎ 2026 সালে বাংলা 1432 বঙ্গাব্দে makar sankranti বা poush sankranti অথবা পৌষ পার্বণ কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব পঞ্জিকা অনুসারে তার সম্পূর্ণ সময়সূচি। কিভাবে পালন করবেন এই makar sankranti বা পৌষ সংক্রান্তির দিনটি জানবো। makar sankranti র দিন দান এবং সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। এছাড়াও জেনে নেব poush sankranti বা makar sankranti র দিন গঙ্গা স্নানের সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। সব কিছুই জানবো, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। বিভিন্ন পূজা পাঠের দিনক্ষণ সহ পঞ্জিকা অনুসারে আপডেট পেতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের পর্ব। makar sankranti র দিন সূর্য ধনুরাশি থেকে ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে। শুরু হবে উত্তরায়ণ। শাস্ত্রমতে এই সময় থেকে দেবতাদের দিন আরম্ভ হয়। সেই সঙ্গে উঠে যায় বিবাহ, গৃহপ্রবেশ সহ বিভিন্ন মাঙ্গলিক কাজের ওপর থাকা নিষেধাজ্ঞা। সূর্যের রাশি পরিবর্তনের সঙ্গেই হিন্দু ধর্মে আসে বিশেষ পুণ্যক্ষণ। makar sankranti তেমনই একটি গুরুত্বপূর্ণ উৎসব। 2026 সালে এই উৎসব ঘিরে তিথি নিয়ে রয়েছে বিভ্রান্তি। কেউ বলছেন 14ই জানুয়ারি, কেউ বলছেন 15ই জানুয়ারি। এবার বিভ্রান্তির অবসান হবে, কারণ জানবো makar sankranti বা poush sankranti বা পৌষ পার্বণের পঞ্জিকা অনুসারে সঠিক সময়সূচি। কিভাবে পালন করবেন এই দিন makar sankranti বা poush sankranti বা পৌষ পার্বণ জানবো। makar sankranti র দিন দান এবং শ্রী শ্রী সত্যনারায়ণ পূজার সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। সাথে জানবো এই makar sankranti র দিন পূর্ণ গঙ্গা স্নানের সম্পূর্ণ সময়সূচি। 2026 সালে বাংলার 1432 বঙ্গাব্দে পৌষ পার্বণ বা poush sankranti পালিত হবে 14ই জানুয়ারি 2026 বাংলার 29শে পৌষ 1432 বুধবার। এই একই দিনে পালিত হবে উত্তরায়ণ সংক্রান্তি বা makar sankranti. ওই একই দিনে পালিত হবে দধি সংক্রান্তি ব্রতম। ওই একই দিনে রয়েছে অর্থাৎ 14ই জানুয়ারি 2026 বাংলার 29শে পৌষ 1432 বুধবার ষটতিলা একাদশীর ব্রত।
ষটতিলা একাদশীর উপবাসও সেই দিনেই পালিত হবে, অর্থাৎ 14ই জানুয়ারি 2026 বাংলার 29শে পৌষ 1432 বুধবার। পৌষ পার্বণ বা পৌষ সংক্রান্তির দিন অর্থাৎ মকর সংক্রান্তির দিন শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতের সবথেকে শুভ সময় থাকতে চলেছে 14ই জানুয়ারি 2026 বাংলার 29শে পৌষ 1432 বুধবার প্রদোষে সন্ধে 5টা বেজে 6 মিনিট 25 সেকেন্ড গতে রাত্রি 6টা বেজে 42 মিনিট 25 সেকেন্ডের মধ্যে শ্রী শ্রী সত্যনারায়ণ ব্রতম। এই দিন অর্থাৎ 14ই জানুয়ারি 2026 বাংলার 29শে পৌষ 1432 বুধবার দিবা 11টা বেজে 46 মিনিট গতে সংক্রান্তি কৃত্য ও স্নান দানাদি এবং অনধ্যায়। শ্রী শ্রী গঙ্গা দেবীর আবির্ভাব উপলক্ষে গঙ্গাসাগর সঙ্গমে স্নান দানাদি এবং কপিল মুনির আশ্রমের দর্শন লাভ ও পূজা, গঙ্গাসাগর মেলা। এছাড়াও রয়েছে শ্রী শ্রী বাস্তু পূজা, মাঘ বিহু ভোগালী উৎসব, শ্রী শ্রী টুসু পূজা অসমে, পোঙ্গল তামিলনাড়ু, তাইপোঙ্গল কেরল। অর্ধরাত্রি 9টা বেজে 17 মিনিট হইতে সৌর মাসের সংক্রান্তিক্ষণ দিবা 8টা বেজে 5 মিনিট সময় পর্যন্ত প্রত্যহ প্রত্যুষে গঙ্গা স্নান দানাদি কর্তব্য। এই দিন অমৃতযোগের সময়ক্ষণ রয়েছে দিবা 7টা বেজে 47 মিনিটের মধ্যে ও 10টা গতে 11টা বেজে 29 মিনিটের মধ্যে ও 3টে বেজে 10 মিনিট গতে 4টে বেজে 39 মিনিটের মধ্যে এবং রাত্রি 6টা বেজে 15 মিনিট গতে 8টা বেজে 50 মিনিটের মধ্যে ও 2টো গতে 6টা বেজে 26 মিনিটের মধ্যে। চলুন এবার জানবো কিভাবে পালন করবেন এই makar sankranti, অর্থাৎ মকর সংক্রান্তির দিন কিভাবে সূর্য পুজো করবেন। মকর সংক্রান্তিতে সূর্যদেবের আরাধনার বিশেষ মাহাত্ম্য রয়েছে। ভোরে বা শুভ মুহূর্তে গঙ্গাজল ও কালো তিল মিশিয়ে স্নান করুন। এরপর তামার পাত্রে জল, লাল ফুল, অক্ষত চাল ও তিল নিয়ে সূর্যদেবকে অর্ঘ্য অর্পণ করুন। অর্ঘ্য দেওয়ার সময় জপ করুন ওং সূর্যায় নমঃ, ওং ঘৃণী সূর্যায় নমঃ। পূজার শেষে সামর্থ্য অনুযায়ী দরিদ্রদের তিল, গুড়, চাল, বস্ত্র অথবা অর্থ দান করুন। শাস্ত্রমতে উত্তরায়ণ সূর্যের সময় স্নান, দান এবং সংযম পালন করলে মানুষের জীবনে অশুভ প্রভাব দূর হয়। তাই makar sankranti শুধুমাত্র একটি উৎসব নয়, আত্মশুদ্ধিরও একটি বিশেষ দিন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।